mega channel, সত্য ও শান্তির পথে।
নিজের আগে দেখো, তুমি যদি অন্যের দোষ ত্রুটি এগুলা উদ্ঘাটন করতে যাও, তোমার হাজার লক্ষ কোটি দোষ আছে, আমি আল্লাহ উদ্ঘাটন করে দেব। খবরদার! রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্যের ত্রুটি তুমি যদি গোপন রাখো তাকে হেয় না করার জন্য, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা আমার রহমতের চাদর দিয়ে তোমার ত্রুটি গোপন রাখবো, ঢেকে রাখবো। বন্ধুরা আমার, এই জন্য এটা একটা মারাত্মক রোগ, জাসুসি করা, এটা একটা মারাত্মক রোগ, সামাজিক রোগ। আল্লাহ তাআলা এর থেকে আমাদেরকে হেফাজত করুন। এরপরে ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান, কেউ কারো অসাক্ষাতে ব্যাকবাইট করা, ইংরেজিতে বলে ব্যাকবাইট, বাংলায় বলি আমরা গীবাত। গীবাত করা, গীবাত হচ্ছে পরনিন্দা, পরচর্চা। এটা একটা মারাত্মক সামাজিক রোগ। এই গীবাত মারাত্মক সামাজিক রোগ। গীবাত করলে মরা ভাইয়ের গোশত খাওয়া হয়। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আগের দিনে কেউ যদি কারো গীবাত করত, তার মুখের মধ্যে মরা প্রাণীর পচা গোশতের দুর্গন্ধ পাওয়া যেত। কিন্তু এখন আর কেউ কারো গীবাত করলে মরা প্রাণীর গোশতের পচা গোশতের গন্ধ আর পাওয়া যায় না। ওই ছেলের গীবাত করা জায়েজ যে ছেলে কর্মক্ষম, উপার্জনক্ষম, কিন্তু সেই ছেলে তার বুড়ো বাপ বুড়ো মাকে খাবার দেয় না, ভরণ পোষণ করে না, বাপ মা মানবতর জীবন যাপন করে। এই ছেলের গীবাত করা, অর্থাৎ সমাজের বিচারকদের কাছে, সমাজের চেয়ারম্যান মেম্বারের কাছে, ওসি সাহেবের কাছে, মন্ত্রীর কাছে বা আদালতের কাছে এই ছেলের গীবাত করে ওই বুড়ো বাপ মার ভরণ পোষণ করতে বাধ্য করা। গীবাত মানে তার দোষ বলা, আর মিথ্যা বানায় বলা হলো বহতান। এটা তো ডবল কবিরা গুনাহ। আল গীবাদু আশাদ্দু মিনাল জিনা, গীবাত হলো জেনার থেকেও মারাত্মক ভয়াবহ একটি গুনাহ। গীবাত করা জায়েজ নয়। কয় ব্যক্তির গীবাত জায়েজ বলেছেন? বলুন, কয় ব্যক্তির গীবাত? চার ব্যক্তির গীবাত জায়েজ। প্রথম হলো ওই সন্তান যেই সন্তান কিছু না কিছু উপার্জন করে, কিন্তু বুড়ো বাপ আর মাকে দেখে না, খোঁজ খবর নেয় না, ভরণ পোষণ করে না, এমন সন্তানের গীবাত মেম্বারের কাছে, চেয়ারম্যানের কাছে, এলাকার বিচারকদের কাছে করে ওই সন্তানকে বাধ্য করা বাবা মার খিদমত করতে, ভরণ পোষণ করতে। এটা হলো এক। দুই নম্বরে হলো ওই আলেম, ওই আলেম যেই আলেম ধর্মের নামে, অথবা ওই ব্যক্তি যে ধর্মের নামে মানুষকে ধোকা দেয়, ধর্ম ব্যবসায়ী, অথবা ওই ব্যক্তি যে ধর্মীয় আবেগ অনুভূতি দিয়া মানুষের ইমান এবং আকীদা ধ্বংস করে, এমন ব্যক্তির গীবাত করার জায়েজ। যেমন আমরা দেওয়ানবাগির গীবাত করি, সে বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা হলো তার স্ত্রী।
আল্লাহ নবীর কন্যা শুধু রসুলের কন্যা নন, তিনি একজন সাহাবী। সুতরাং সাহাবী শানে এরকম বানোয়াটি কথা যে বলে, রসুলুল্লাহর কন্যা হলো আহলে বাইতের একজন, তার ব্যাপারে যে এরকম বানোয়াটি কথা বলে, ওর বিচার হলো আঠারো কোটি মানুষের সামনে প্রকাশ্য দিবালোকে বুক পর্যন্ত গেড়ে ওরে কুত্তা দিয়া জিন্দা না খাওয়াইলো, পাথর মেরে ওরেকে শরিয়া মোতাবেক ধ্বংস করা, ওকে হত্যা করা, এটা হচ্ছে দেশের রাষ্ট্রের দায়িত্ব। কিন্তু আমার দেশে ইসলামী সমাজ ব্যবস্থা না থাকার কারণে এত বড় একটা কঠিন মারাত্মক কথা বলার পরেও সে এখনো বহাল তবিয়াতে আছে। কথা ঠিক কিনা বলুন বন্ধুরা আমার? সুতরাং ওই আলেমের বদনাম করা, যে আলেম মানুষকে ধর্মীয়ভাবে মিসগাইড করে। দেখবেন এখন কিছু আলেমেরা টাকা পাইয়া, বাড়ি পাইয়া, জমি পাইয়া, গাড়ি পাইয়া, একটা মার্কা পাইয়া সে ইমান থেকে বিচ্যুত হয়ে যায়। এই সকল আলেম শয়তানের খালাতো ভাই। খাইরুল খিয়ারে খিয়ারুল উলামা ওয়া শাররুশ শিরারে শিরারুল উলামা। যেই আলেমেরা স্বার্থের জন্য, দুনিয়ার সম্পদের জন্য ঈমান বিক্রি করে, আকীদা বিক্রি করে, বাতিলের তাগুতের পাঁচাটা দালাল আর গোলামে রূপান্তরিত হয়ে যায়, এই সকল আলেমদের মুখে হাজারবার লক্ষবার ঘৃণার থুতু নিক্ষেপ করি। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, ঈমানওয়ালা আলেমেরা ইমানওয়ালা আলেমেরা ভেঙে যাবে, কিন্তু বাতিলের সামনে কখনো তারা মস্কে যাবে না। কে দাওয়াত দিল, কে দাওয়াত দিল না, দাওয়াতের পরোয়া করে ইমানদার আলেম কথা বলবে না, কথা বলবে হকের দিকে তাকিয়ে। তাহলে গীবাত জায়েজ না হারাম? বৈধ না অবৈধ? শুধু কয় ব্যক্তির গীবাত জায়েজ? প্রথম হচ্ছে ওই সন্তান, যেই সন্তান বৃদ্ধ বাবা মাকে কি করে না, ভরণ পোষণ করে না, কিন্তু নিজে কর্মক্ষম। দ্বিতীয় হলো ওই আলেম, যে আলেম মানুষের বা ওই ধর্মীয় ব্যক্তিত্ব যে মানুষের ইমান এবং আকীদা নিয়ে সিনেমিনি খেলে, মানুষকে ইমান এবং আকীদা থেকে বিচ্যুত করতে চায়। তৃতীয় হলো ওই শাসক, ওই শাসক যে শাসক জনগণের উপরে জুলুম করে, জনগণের সম্পদ তসরুপ করে, জনগণের উপরে অন্যায় অবিচার করে, সেই জালিমের জুলুম থেকে জনগণকে বাঁচানোর জন্য তার ব্যাপারে, তার এই জুলমের কথা, তার চরিত্রের কথা জনগণকে বলে সচেতন করা জায়েজ। এ ব্যাপারে আর আমি বাড়ালাম না। তৃতীয় চতুর্থ হলো, অনেকে নামাজ পড়ে না, রোজা রাখে না, দাড়ি রাখে না, তারপরে কোরবানি দেয় না, এরকম ব্যক্তিদেরকে আমরা কখনো ঘৃণা করি না, বরং তাদের হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করি।
একটা লোক এক ওয়াক্ত নামাজও পড়ে না, এক ওয়াক্ত নামাজও বলুন, এক ওয়াক্ত নামাজও পড়ে না। যেহেতু ইমান এবং ইমানদার এবং কাফেরের ভিতরে পার্থক্য হলো সলাত, তারপরও আমরা এটা আমরা জানি, তারপরও আমরা তাকে ঘৃণা করি না। এই জন্য হতে পারে একদিন আল্লাহ তাআলা বুঝ দিলে সে আমার থেকেও মাশাআল্লাহ পাক্কা নামাজি হয়ে যেতে পারে। একটা লোক দাড়ি আছে, এটা ফাসেকের লক্ষণ, একদম তার কোনো সমস্যা নাই, প্রতিকূলতা নাই, ভয় নাই, কোনো অসুবিধা নাই, তারপরও করে, কিন্তু এই লোকটাকে আমরা ঘৃণা করি না। কেন করি না? হয়তো তার কোনো সমস্যা আছে, অথবা সে বোঝে নাই রসুলের সুন্নতের মহাব্বত তার কলিজার মধ্যে যখন চলে আসবে, আমাদের থেকেও তার বড় সুন্নতি দাড়ি হয়ে যাবে। একজন লোক কোরবানি দেয় না, ঈদের নামাজেও আসে না, এরকম লোককে আমরা ঘৃণা করি না এবং সমালোচনা করি না। কিন্তু একটা লোক নামাজি অথবা দাড়ি আছে, টুপি আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সুন্নাতকে এনকার করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সুন্নাতকে অপমান করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সুন্নাতকে ইহানত করে, আল্লাহর কোনো ফরজ নিয়া তুচ্ছ তাচ্ছিল্য করে, এমন ব্যক্তির গীবত করা জায়েজ, এমন ব্যক্তির গীবত করা জায়েজ, এবং ওই জানোয়ারকে বিচারের মুখোমুখি দাঁড় করানো মুসলিম মিল্লাতের জন্য ঈমানই একটা দায়িত্ব। জোর বলুন ঠিক কিনা? বন্ধুরা আমার, আমরা সিনেমা দেখি না, আমরা সিনেমা দেখি না, সিনেমা দেখা আমরা পছন্দ করি না, আপনারা দেখেন। কিন্তু আমাদের একটা কষ্ট, আমাদের ছোট্ট ছোট্ট নাবালক মাসুম বাচ্চারা সিনেমা দেখে, ওই সিনেমার মধ্যে নায়কের মাথায় টুপি নাই, নায়কের মুখে দাড়ি নাই, কিন্তু ওই সিনেমার ভিতরে সব থেকে নোংরা চরিত্রের ভিলেন, ভিলেনের মাথায় টুপি, ভিলেনের মুখে দাড়ি। আমার ওই ছোট্ট ছোট্ট মাসুম নিষ্পাপ বাচ্চাগুলি, আমার ছোট ভাই, আপনার ছেলে অথবা আপনার ভাতিজা, এই মাসুম বাচ্চাগুলি যখন নাটক আর সিনেমা দেখে, তখন ওই নাটক আর সিনেমা দেখে তার একটা রসুলের সুন্নতের প্রতি একটা বিরূপ ধারণার সৃষ্টি হয়। ও তাহলে দাড়ি আর টুপি এই এইটা ভালো লোকের কোনো সিমটম নয়। কথা ঠিক কিনা বলুন? সুতরাং আমরা বলতে চাই, ও ইমানদারেরা, এদেশের নাটক যারা তৈরি করে, এদেশের সিনেমা যারা তৈরি করে, তোমরা যদি রসুলের সুন্নত অবমাননা করা বন্ধ না করো, ইমানদারেরা বাঁশের লাঠি তুলে নাও, তিতুমিরের মতো গর্জে উঠো, ওদেরকে পিটাইয়া ঠান্ডা করা ছাড়া আর কোনো রাস্তা নাই। তোমরা কেন নাটক সিনেমার ভিতরে রসুলের সুন্নত নিয়ে কেন এরকম ইহানত করো? কে দিয়েছে তোমাদেরকে স্পর্ধা? আমার হাবিবে পাকের একটা সুন্নত গোটা দুনিয়া বিক্রি করলো, আমার হাবিবে পাকের একটা সুন্নতের মর্যাদার সমতুল্য হবে কালে হবে না। সুতরাং আমরা সরকারের কাছে দাবি জানাই, আমরা মানুষের মানবতার কাছে এটা দাবি জানাই, আপনার ইচ্ছা হয় দাড়ি রাখেন, ইচ্ছা হয় না রাখেন, ইচ্ছা হয় টুপি মাথায় দেন, ইচ্ছা হয় না দেন, ইচ্ছা হয় পাঞ্জাবি গায়ে দেন, ইচ্ছা হয় না দেন, কিন্তু আমার হাবিবে পাকের সুন্নত অসম্মান, অবমাননা করার, ইহানত করার এইটা অধিকার আমরা কাউকে দিতে চাই না, আমরা কাউকে দিতে চাই না। এ ব্যাপারে আমরা কঠোর হস্ত। ভাইরা, কিছুদিন আগে কি যেন সিনেমা না কি একটা হইছে, হোলি আর্টিজান। সেই হোলি আর্টিজানে যারা হত্যা করেছে এবং যারা হত্যা হয়েছে তাদের কেউ তো দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা ছিল না, কিছু বিপদগামী ছেলেরা করেছে। এখন আপনি সিনেমায় কি সুন্দর কি যেন কি নাটকের নায়কটার নামটা কি যেন, জাহিদ হাসান। আমি অবাক হলাম, আমাকে একজন দেখালো, অবাক হলাম, তার নামাজের দাগ, রীতিমতো নামাজের দাগ কপালের মধ্যে, তারপরে তার মুখে দাড়ি, আবার হেজাব পড়া তার কি এক মহিলা, কে যেন কি কি নাম, তিশা, হেজাব পড়া। আপনারা এই রঙ্গ তামাশা কেন শুরু করছেন? রসুলের সুন্নতি রঙ্গ তামাশা করার কে অধিকার দিয়েছে? আমি বলবো জনগণের কাছে, এদেশের ইমানদারদের কাছে ক্ষমা চাও, এদেশের আল্লাহওয়ালাদের কাছে ক্ষমা চাও। রসুলকে নিয়ে কোনো অসম্মান, আল্লাহর হাবিবের সুন্নত নিয়ে কোনো অসম্মান, অপমান, দল আমার যাই হোক, আল্লাহর কসম জীবন চলে যাবে, বাতিলের এটা আমরা কখনো সহ্য করব না। হোলি আর্টিজনে মারলো কে আর মরলো কারা? আর আপনারা নাটক সিনেমা বানাই আমার এই ছোট্ট ছোট মাসুম বাচ্চারা আগামী বিশ বছর পর যারা দেখবে তাদের কাছে আপনি কি মেসেজ দিচ্ছেন, কি ধারণা করতেছেন? শোনেন, এদেশে সুদি কারবারি কারা ছিল আমরা জানি। আমরা শরৎচন্দ্রের বই পড়েছি, ফাল্গুনী বই পড়েছি, সুনীল গঙ্গোপাধ্যায়ের বই পড়েছি, আমরা ইমদাদুল হক মিলনের বই পড়েছি, হুমায়ুন আজাদের বই পড়েছি, হুমায়ুন আহমেদের বই পড়েছি, তসলিমা নাসরিনের বই পড়েছি, আমরা ব্লগারদের লেখা পড়েছি, আমরা আগের থেকেই পড়ে আসছি, আমরা জানি কাদের চরিত্র আর স্বভাব কেমন ছিল। আজকে সুদি কারবারি নাটকের ভিতরে, সিনেমার ভিতরে সুদি কারবারির মাথার মধ্যে টুপি, মুখের মধ্যে দাড়ি লাগিয়ে দেন, এগুলো পাইছেন কোথায় আপনারা? এ জাতি কতকাল আর সুখ থাকবেন, কতকাল আর সুখ থাকবেন? এ জাতি সুখ থাকতে থাকতে তার সব অঙ্গন দখল হয়ে গেছে, না জানি কোন দিন মসজিদটাও দখল হয়ে যায়। এই জন্য এটা আমাদের তীব্র প্রতিবাদ, তীব্র প্রতিবাদ। আল্লাহ রসুলের কোন সুন্নতকে অসম্মান অপমান করা যাবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঘাত পেয়েছেন, জীবনে কাউকে আঘাত করেননি। ব্যথা পেয়েছেন, জীবনে কাউকে ব্যথা দেননি। কষ্ট পেয়েছেন, জীবনে কাউকে কষ্ট দেননি। তার হৃদয়টা প্রশান্ত মহাসাগরের সাথে তুলনা করলে, আটলান্টিক মহাসাগরের সাথে তুলনা করলে প্রশান্ত মহাসাগর ছোট হয়ে যাবে, আটলান্টিক মহাসাগর সংকীর্ণ হয়ে যাবে। আমার রসুলের হৃদয় প্রশান্ত আটলান্টিক মহাসাগর থেকে বড় হবে। জোরে বলুন ঠিক কিনা? সুতরাং সেই রসুলকে নিয়ে অবমাননাকর ব্লগ, অবমাননাকর লেখা, এগুলি উম্মত বরদাস্ত করতে পারে না। আমি সব দলের ভাইদেরকে বলবো, আওয়ামী লীগের ভাই, বিএনপির ভাই, জাসদের ভাই, জাতীয় পার্টির ভাই, জামাত ইসলামের ভাই, হেফাজত ইসলামের ভাই, তরিকতের ভাই, তবলিগের ভাই, ইসলামী আন্দোলন সংগঠনের ভাই, সবাইকে বলবো, সবাইকে বলবো, অন্তত ইমানের ক্ষেত্রে যদি ভেদাভেদ না ভরেন তাহলে আল্লাহর কসম কেয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আসামি হওয়া ছাড়া আপনার জন্য আর দ্বিতীয় কোনো রাস্তা খোলা নাই। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে এই সামাজিক শিক্ষাগুলো গ্রহণ।